শিল্পাচার্য জয়নুল আবেদীনের স্বপ্ন বাস্তবায়ন করতে সোনারগাঁয়ের কারুশিল্প গ্রাম প্রকল্প ও ভাসমান নৌকা জাদুঘর স্থাপন করা হবে। শিল্পাচার্য জয়নুল আবেদীনের ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সর্দার বাড়ির চত্বরে আয়োজিত সেমিনারে একথা জানান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এ সময় তিনি দেশীয় বাদ্যযন্ত্র সংরক্ষণে কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগকে সাধুবাদ জানান। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের পরিচালক ডক্টর আমিনুর রহমান সুলতানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সার, সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব খলিল আহমদ, নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মাহমুদুল হক, পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল এবং উপজেলার নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ মাহফুজ। এর আগে প্রধান বিচারপতি ফাউন্ডেশনের কারুপল্লীতে ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের উন্মুক্ত প্রদর্শনীর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
এক এক জায়গায় এক এক রকম বাদ্যযন্ত্র তৈরি হয়। তা আমাদের দেশে যে এই যে বৈচিত্র্যপূর্ণ বাদ্যযন্ত্র সমূহ আছে, এগুলোর প্রদর্শনীর ব্যবস্থা করেছেন সুলতান এবং এখানে স্থানীয় প্রশাসনের সহযোগিতা এবং শিল্প সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় তিনি এটি করছেন। এখানে নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ এবং এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।